এটা একটা ব্রাহামা মুন্ডি বাচ্চা,
এটা আবার ব্রাহামা মুন্ডি হবে।
মুন্ডি সিং হবে না এটার।
এই ব্রাহামা যে বাচ্চাটা বললেন, হিটে আসে কত মাস বয়সে যায় এটা?
হিটে তার 14-15 মাসে হিটে আসে। ব্রাহামা বকনা বাচ্চা, জাত মাত নাবি কম্বলে আর কোনো যদি দর্শক ভাই যদি মনের কাছে কিছু খুঁতখুতি থাকে, সে একটা ডাক্তার নিয়ে আসবে, ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, পরীক্ষা করায় নেবে অরিজিনাল ব্রাহামা না শাহীওয়াল।
আচ্ছা, জি। যে কোনো দর্শক ভাইয়ের যদি কোনো রকম সন্দেহ থাকে তাহলে আপনারা ডিএনএ টেস্ট করে নিতে পারবেন।
বাংলাদেশ সবারই বাচ্চা ছাড়া পছন্দ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যদি 6টা বাচ্চা দেখাবো যদি একসঙ্গে নেয়, তাই আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
জি, যে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
অনলাইনে তো একদম ভাইরাল একটা মুখ আপনি, সবাই জানে যে এক নামে কিন্তু আপনাকে সবাই চিনতে পারে যে জাকির ভাই।
জি জি জি
আসলে সেই হিসেবেই নামের উদ্দেশ্যেই কিন্তু আজকে আপনার ফার্মটা ঘুরতে কিন্তু চলে আসছি আমরা।
জি ইনশাল্লাহ
আচ্ছা, তো Amader Sondhan Media থেকে আপনাকে স্বাগত জানাই।
ইনশাল্লাহ।
তো আমাদের সন্ধান মিডিয়াতে তো আপনার একটু নাম এবং পরিচয়টা আমাদের দর্শকদের দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা, তো সবাই কিন্তু জানে যে আসলে কি ধরনের গরু বাছুর আপনি সারা বাংলাদেশ সেল দিয়ে থাকতেছেন।
আজকে আমি কিছু ব্রাহামা বকনা বাচ্চা দেখাবো আর 2 পিস গিরের বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে কিন্তু সারা বাংলাদেশে আপনাকে সবাই চিনে থাকে, তো এই জন্য ভালো জাতের যে বকনা বাচ্চাগুলা সেগুলা নিয়ে কিন্তু আপনি কাজ করে থাকেন।
চেনে? জি জি।
তো এগুলাই দর্শকদের মাঝে পৌঁছায় দেওয়ার মাধ্যমে যে কিভাবে তারা পৌঁছায় পাবে এই জিনিসগুলা, কিভাবে দেখে আপনার কাছ থেকে সংরক্ষণ করতে পারে, এ বিস্তারিত একটু যদি জানান আমাদের।
আমার কাছে অনলাইনে যারা গরু যদি কোনো প্রবাসী ভাই যদি না আসতে পারে, আমার সাথে ফোনে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা
ওনার বাসায় আমি ওনার কাছে ভিডিও দেব, ওনার বাসায় পাঠাই দেবো, আমার এখান থেকে গরু যাবে, ভিডিওর সাথে মিলিয়ে নেবে।
আচ্ছা,
আর যদি ওনার কোনো লাহালক্ষ্মী থাকে, সে আমার বাসায় আসবে, আইসা দেখে শুনে নিয়ে যাবে।
এই গরুগুলা ক্রয় করতে পারবে।
জি
তো চলেন দেখি ফার্মের মধ্যে ঢুকে দেখি যে আসলে কেমন ধরনের গরু বাছুর আপনি রেডি করছেন বা কেমন গরু বাছুরই দর্শকদের সারা বাংলাদেশে পাঠাচ্ছেন।
হ্যাঁ, আজকে 6টা বাচ্চা দেখাবো, 6টা বাচ্চা দেখাবো আলহামদুলিল্লাহ, যে কোনো দর্শকের পছন্দ হবে এটুকু বলবো।
আজকে 6টা বাচ্চা দেখাবেন, আপনি মন থেকে বলছেন যে যে কোনো দর্শক ভাইয়ের পছন্দ হবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ
তো দেখি আমরা একটু চোখে দেখে দেখি যে আসলে কেমন আমাদের পছন্দ হয় কিনা।
ইনশাল্লাহ
আমাদের পছন্দ হলেই না দর্শকদের পছন্দ হবে।
আপনাদের পছন্দ হবে, আপনাদের পছন্দ হবে, বাংলাদেশ সবারই বাচ্চা ছাড়া পছন্দ হবে ইনশাল্লাহ।
বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছেন যে এইরকম বাচ্চা সবারই পছন্দ হবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সে অগ্রিম বলে দেন যে এই বাচ্চাগুলা পছন্দ হলে কোনো দর্শক ভাই কি দেখা যাচ্ছে কোনো অফার পাবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, যদি 6টা বাচ্চা দেখাবো যদি একসঙ্গে নেয়, তাই আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
জি, আগেই বলে দিচ্ছেন যে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ,
তাহলে চলেন দেখি এক এক করে বাচ্চাগুলো আমাদের সামনে নিয়ে আসেন, আমরা একটু দেখি।
ইনশাল্লাহ। স্যার,
ভাইজান, এই যে শুরুতে যে একটা বকনা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি লাল রঙের, এই বকনাটার সম্পর্কে একটু আমাদের বলবেন।
এই বকনা বাচ্চাটার সম্পর্কটা বলতেছি, আমার পাবনা জেলা আমরা সবাই বলতেছি যে নেপালি গির বাহিরের বাচ্চা কাকে বলে।
আচ্ছা,
এই বাচ্চারা চোখের গঠনটা, কানের গঠনটা, মাথার গঠনটা, চুট, মাথা কান সব উল্টানো আছে কিনা, মুখটা গোলা আছে কিনা, ছোট কিনা, সেটা দেখাই আমি দর্শককে।
হ্যাঁ হ্যাঁ, মুখটা লম্বা আছে আর এদিক দিয়ে কানগুলাও লম্বা লম্বা আমরা দেখতে পাচ্ছি।
সব কিছু একদম সব স্কোয়ার ফুল আছে কিনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর আসলে। হ্যাঁ, কালারেও লাল আসছে মাশাআল্লাহ, খুব দেখতে শুনতে মায়াবী আসলে একটা গরু।
জি,
তো এটা বয়স এখন কত মাস চলে?
এটার বয়স 12 থেকে 13 মাস হবে।
12 থেকে 13 মাসে ভালো একটা গ্রোথ চলে আসছে কিন্তু বাচ্চাটার মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এখন হচ্ছে খাদ্যখানা কেমন এগুলো গরুগুলার আসলে লাগে?
এসব গরু বকনা গরু খাদ্যখানা তেমন কিছু না, গাব হওয়ার পর ইনশাল্লাহ, গাব হওয়ার পর খাদ্যখানা দেবে 3-4 মাস গাবের বয়স হওয়ার পর।
আচ্ছা, তো এখন গাব হতে এগুলার আসলে কত মাস বয়সে হিটে আসে এই বাচ্চাটা?
এই ধরেন একদম রেডি বাচ্চা, ধরেন 1-1.5 মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
এখন নিলে যে কোনো দর্শক ভাই নিলে দেখা যাচ্ছে 1 থেকে 1.5 মাসের মধ্যে তার খামারে যাওয়ার পরে হিটে চলে আসবে। তাহলে তো তার খামারে গেলে দেখা যাচ্ছে যে সেট হওয়ার পরেই হিটে চলে আসতেছে।
জি, হেঁটে চলে আসবে। জি,
আচ্ছা, তো এই বাচ্চাটা নিলে দরদাম কেমন চাচ্ছেন?
এই 1 নম্বরের বাচ্চাটা আর 2 নম্বর একটা ব্রাহামা বকনা বাচ্চা দেখাবো।
জি,
এই গির আর 2 নম্বরের বাচ্চাটা, এই বাচ্চা দুইটা বাচ্চা আমি একাত্রে দাম দেবো।
আচ্ছা, নাম্বারটা দেখলাম, চলেন দ্বিতীয় নাম্বার গরুটা আগে দেখি। ভাইজান, এই যে দ্বিতীয় নাম্বারে যে আবার বকনাটা নিয়ে আসলেন, 1 এবং 2 আপনি বলছেন, দ্বিতীয় নাম্বারটা ব্রাহামা। আচ্ছা, এটা সম্পর্কে একটু আমাদের জানান।
সম্পর্ক ব্রাহামা যে বৈশিষ্ট্য যেটা থাকার দরকার সেটাই এই বাচ্চাটার ভিতরে আছে।
জি,
এই বাচ্চাটা আজকে কিন্তু প্রায় 19 দিন না জানি 22 দিনের মতন বীজ দেওয়া আছে, কার্ড আছে আমার কাছে।
আপনার কাছে কার্ড আছে?
জি, আমি 1 মাসও বলি 6 মাসও বলি না, ওই হিসাব বাদ, গাবের হিসাব থাকলে থাকবে, নাহলে বীজ আমার দেওয়াই হবে।
জি, আচ্ছা
যেটা কার্ড আছে সেটাই আমি দিতে পারবো।
আচ্ছা, যে কোনো দর্শক ভাই যদি নেয় সেটা যার ফার্মে যাবে আপনি কার্ডটা দিয়ে দিবেন, যদি রেখে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো তার।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা বয়স কেমন চলে এখন?
এটার বয়স ধরেন 14 মাস, 14.5 মাস।
14 মাস, 14.5 মাসেই এটা হিটে চলে আসছে, আবার বীজও দিয়ে দিচ্ছেন।
জি জি
যাক মাশাআল্লাহ, তাহলে তো ভালো একটা বকনা এটা।
জি
আচ্ছা, এর ভবিষ্যৎটাও মাশাআল্লাহ ভালো দেখতে পাচ্ছি তাহলে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার দরদাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটা যদি নেন, এই দুইটা বাচ্চা একসাথে যদি কোনো দর্শক ভাই জোড়াই নেয়, 2,10,000 টাকা দাম নেব।
জি, আচ্ছা, জোড়ায় যদি কোনো দর্শক ভাই নিয়ে তাহলে 2,10,000 টাকা এই দুইটা বাচ্চার দাম চাওয়া হচ্ছে।
জি,
আচ্ছা, মানে 1 এবং 2 এই দুইটা বাচ্চার দাম কিন্তু চাওয়া হয়েছে এখানে। তারপরেও এখানে কথা বলার সুযোগ আছে তো?
হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ আছে, এখান থেকে দর্শক ভাইরা আপনারা কথাবার্তা বলে কিন্তু নিতে পারবেন।
জি,
তো চলেন তাহলে 3 নাম্বার বাচ্চাটা আমরা একটু দেখি। সিরিয়ালের 3 নাম্বারে আরও একটা সুন্দর লাল রঙের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এটার সম্পর্কে একটু আমাদের জানান।
এটা অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা।
এটাও একটা নেপালি গির জাতের বাচ্চা এটা।
জি, বকনা বাচ্চা।
আচ্ছা, তো এই বকনাটার বয়স কেমন চলে এখন?
এটার বয়স হয়েছে 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাসের ভালো একটা গ্রোথ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ওর কান মাথাগুলা মায়াবী একটা চাহনি।
জি, মাথা কান সব উল্টানো কিনা সেটা আমার দর্শককে দেখান।
হ্যাঁ অবশ্যই আমরা দেখাচ্ছি। তো সুন্দর একটা কালারের বাচ্চা। তো এটার বয়স বললেন কতদিন?
11 মাস।
11 মাসের বয়সের বাচ্চা এটা। খাদ্যখানা তো মাশাআল্লাহ এখন ফুল ধরে গেছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি কালেকশন করছেন কতদিন ধরে এই বাচ্চাগুলা?
এই বাচ্চা কালেকশন করেছে আজ 4 থেকে 4-5 দিন হচ্ছে।
4-5 দিন ধরে এই বাচ্চাগুলো আপনার কাছে আসছে।
জি
তো মাশাআল্লাহ এখন তো সুস্থ সবল আছে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই বাচ্চাটার দরদাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি এই একটা নাই, 4টে বাচ্চা আমি এক লটে দাম দেব।
এই চারটা, পরপর যে চারটা বাচ্চা আমরা দেখাবো, এই চারটা একদম মানে এক লটে একটা দাম চাবেন আপনি।
জি,
আচ্ছা, তো সে ঠিক আছে, এটা ছিল সিরিয়ালের 3 নাম্বারে। চলেন 4 নাম্বারটা দেখাই আমরা। এই যে সিরিয়ালের 4 নাম্বারে আরও একটা লাল রঙের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আসলে যে কয়টা বাচ্চা দেখতেছি আসলে চোখে ধরার মতো বাচ্চা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটার জাত সম্পর্কে একটু আমাদের বলবেন।
এটা একটা ব্রাহামা মুন্ডি বাচ্চা।
এটা আবার ব্রাহামা মুন্ডি হবে, সিং হবে না তো?
মুন্ডি সিং হবে না এটা। না, এটা সিং হবে না,
এটা কি আপনার বানানো মুন্ডি নাকি আসলে?
এটা অরিজিনাল মুন্ডি। কোনো বানানো মুন্ডি হলে আমার 100 টাকা গরুর লাগবে না। বাহিরের বাচ্চা অরিজিনালি ব্রাহামা মুন্ডিটা সিং হবে না।
আচ্ছা, ব্রাহামা মুন্ডি সিং হবে না আপনি বলছেন।
জি, আর দুধের পালান টালান সব দেখেন, নাভি কম্বলে সব ভরপুর ইনশাল্লাহ।
হ্যাঁ, নাভি কম্বলও মাশাআল্লাহ আমরা খুব ভালো দেখতে পাচ্ছি। বাচ্চাটা বয়স কেমন চলে এখন ভাইজান?
এটার বয়স ধরেন 9 থেকে 10 মাস হবে।
এটার বয়স চলে এখন 9 থেকে 10 মাস মাশাআল্লাহ।
10 মাস।
9-10 মাসে ভালো একটা গ্রোথ পাইছে বাচ্চাটার দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এই বাচ্চাগুলা, এই ব্রাহ্মা যে বাচ্চাটা বললেন, এটা হচ্ছে হিটে আসে কত মাস বয়সে যায়?
জি,
এটা
হিটে ধরেন 14-15 মাসে হিটে আসবে।
14 থেকে 15 মাস বয়সে যায়। এই গরুগুলো একটা হিটে চলে আসে। এগুলোকে ভালো একটা বীজ দিলে দেখা যাচ্ছে যে এর থেকে ভালো একটা বাচ্চা উৎপাদন করা সম্ভব।
জি জি জি।
আচ্ছা, তো এই বাচ্চাটা নিলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
আমি এটা আমি 4টে বাচ্চা এক লটে দাম দিচ্ছি।
এটাও এক লটে একটা দাম দিতে চাচ্ছেন না?
জি
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 4 নাম্বারে।
জি
চলেন 5 নাম্বারটা দেখি আমরা।
ইনশাল্লাহ।
তো ভাইজান, এই যে চারটার লটের 3 নাম্বারে যে আরও একটা সুন্দর একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা সম্পর্কে আবার একটু আমাদের বলবেন।
এটা একটা 100 শাহীওয়াল একটা বকনা বাচ্চা,
এটা একটা 100 শাহিওয়ালের বকনা বাচ্চা।
সিন্ধি শাহীওয়াল বাচ্চা এটা কিন্তু।
সিন্ধি শাহিওয়ালের যে বাচ্চাগুলো থাকে সেগুলো একটা 100 তো না?
জি,
আচ্ছা মাশাআল্লাহ, ওর চাহনিটাও খুব সুন্দর লাগতেছে।
গলা কম্বলও আছে মাশাল্লাহ।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলে এখন?
এটারও 11 মাস বয়স।
এটার এখন 11 মাস বয়স চলে।
জি।
আচ্ছা, এটা কত মাস বয়সে হিটে আসে?
আর ধরেন 3-4 মাস গেলে হেঁটে চলে আসবে।
আর 3 থেকে 4 মাস গেলে এই বাচ্চাটাও হিটে চলে আসবে।
জি
তার মানে এখন যে কোনো খামারি ভাই নিলে এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে তার খামারে যায় সেট হয়ে যাবে, সেট হওয়ার পরেই কিন্তু হিটে চলে আসতেছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কিন্তু তার বেশি দিন লালন পালন আর করতে হচ্ছে না।
না।
আচ্ছা, তো এই বাচ্চাটা দরদাম একসাথেই বলবেন।
জি
আচ্ছা, তাহলে পরেরটা আমরা একটু দেখি, চলেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, শেষে যে আরো একটা সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন, তাহলে এটা সম্পর্কে আবার একটু আমাদের বলবেন।
এই বাচ্চাটার সম্পর্কে বলতে চাই, এটা একটা ব্রাহামা বকনা বাচ্চা, জাত মাত নাবি কম্বলে আর কোনো যদি দর্শক ভাই যদি মনের কাছে কিছুক্ষণ খুঁতখুঁতি থাকে, সে একটা ডাক্তার নিয়ে আসবে, ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, পরীক্ষা করায় নেবে অরিজিনাল ব্রাহামা না শাহীওয়াল।
আচ্ছা, জি। আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে এই বাচ্চাটা যদি ব্রাহ্মা ছাড়া অন্য কোনো জাত সে ডিএনএ টেস্ট করে যদি অন্য জাত বের করতে পারে তাহলে বাচ্চাটা আপনি ফ্রি দিয়ে দিবেন।
জি জি
আচ্ছা, তাহলে আপনি বলছেন ব্রাহ্মা জাত আপনি বলছেন।
জি
আচ্ছা, যে কোনো দর্শক ভাইয়ের যদি কোনো রকম সন্দেহ থাকে তাহলে আপনারা ডিএনএ টেস্ট করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটার এখন বয়স কত মাস চলে?
এটার বয়স 10.5 মাস,
এটার বয়স চলে এখন 10.5 মাস, 10 মাস বয়স চলে।
ওই 10 মাস বয়স। জি।
আপনি নিয়ে আসছেন কতদিন ধরা?
ওই একদিনই আমি সব বাচ্চা নিয়েছি।
আপনি 4 থেকে 5 দিন আগে এই বাচ্চাগুলা কালেকশন করে নিয়ে আসছেন।
জি জি।
মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে দেখতেও, নাভি কম্বলও মাশাআল্লাহ খুব ভালো আছে। তো বাচ্চাটার এটা তাহলে 4টা একসাথে তাহলে কেমন টাকা দাম রাখছেন এখন বলেন আমাদের?
এটা যদি 4টে বাচ্চা কোনো দর্শক ভাই নিয়ে একই দাম 75 করে দাম নেব।
একই দাম 75,000 টাকা করে কিন্তু এই বাচ্চাগুলোর দাম চাওয়া হচ্ছে।
জি।
তারপরেও এখান থেকে তো কিছুটা সম্মানই করবেন নাকি?
যদি 4টে বাচ্চা কোনো একসঙ্গে কোনো দর্শক ভাই না, আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো,
এই 4টা বাচ্চা যদি একসাথে কোনো দর্শক ভাই নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো এত সুন্দর সুন্দর বাচ্চা দেখানোর জন্য আপনাকেও ধন্যবাদ। তো এই বাচ্চাগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, তো আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা আপনি একটু মুখে বলে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট, মোবাইল নাম্বার 01751603523।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।